আমাদের এখানে বেচা কেনা না হলে ভাই আমরা তো ব্যাপারীদের বলি কিনেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, পরিবর্তন পেঁয়াজের পাইকারি মার্কেট, তবে আজকের বাজারে কত করে বেচা বিক্রি হচ্ছে তা বলে দিব আজকের বাজার থেকে। দর্শক, আমি রয়েছি সাব্বির খান। দর্শক, আজকে কিন্তু 6 জুন 6 2024 রোজ বৃহস্পতিবার। দর্শক, বাজার একটু লাড়াচাড়া খেয়েছে দর্শক, এতে কিন্তু অনেকে হতাশা হয়ে গেছে। অবশ্যই কেউ হতাশ হবেন না, ধৈর্য ধরুন, ধৈর্য ফল কিন্তু আল্লাহ অবশ্যই ভালো এটা দেয়। কিন্তু আজকের বাজারে আলুর বাজার সেম অবস্থা, বাজারে বেচা বিক্রির চাহিদা একেবারে কম, হাটেও কিন্তু চাহিদা কম। দর্শক, চলে যাচ্ছে আড়তদারের কাছে কত করে বেচা বিক্রি করছে আজকের বাজারে। দর্শক, একটু যদি কথা বলে আড়তদার সাথে দর্শক, তাহলে বুঝতে পারবেন আজকে বাজার দর কত করে বেচা বিক্রি করছে। দর্শক সঙ্গে থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে ভাই, খুব ভালো আছে।
খুব ভালো আছে না?
হ্যাঁ।
বাজার কাছে বাড়ছে না কমছে?
তুলনামূলকভাবে কম ভাই বাজার।
তুলনামূলকভাবে বাজার কম।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে আজকে কয় জাতের পেঁয়াজ আছে?
ভাই আজকে এক জাতের পেঁয়াজ আছে।
এক জাতের পেঁয়াজ আছে না? এগুলো কি মিডিয়াম কোয়ালিটি নাকি?
এটা মিডিয়াম কোয়ালিটি ভাই।
ভাই আজকের বাজার তাহলে বড়টা কত করে চলছে মাথারটা?
75 টাকা থেকে 76 টাকা বাজার।
মাথার বাজার চলতেছে না? আচ্ছা আচ্ছা, আর এই যে মাঝারি সাইজটা কত করে দিচ্ছে?
এটা ভাই 68 থেকে 70 টাকা।
68 থেকে 70 টাকা এই মাঝারি সাইজের পেঁয়াজ না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে এখন বর্তমান কি আসলে কি বেচা বিক্রি খারাপ হচ্ছে?
খারাপ না ভাই, এখন ঈদের সময় তো মানুষজন একটু কম কেনা বেচা করতেছে আর কি, সামনে ঈদ আসতেছে।
ভাই এখন তো সময় বছরে দুইটা ঈদ আসছে, ঈদকে কেন্দ্র করে কিন্তু কোরবানি ঈদকে কেন্দ্র করে কিন্তু পেঁয়াজ আলু রসুন ভালো বেচা বিক্রি হয়, কারণ কি মাংসের সাথে সবকিছুর সাথে লাগে।
ঢাকা। হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখন এই মুহূর্তে যদি বেচা বিক্রি যদি কম হয় তাহলে আপনারা কই যাবেন ভাই?
এখন ভাই আমরা তো কিছু বলতে পারবো না, এখন কাস্টমারের উপর নির্ভর করে আমাদের এলাকায়, বোঝেন নাই?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
কাস্টমার বেশি থাকলে বেচা কেনা ভালো হয়, চাহিদা থাকলে বেচা কেনা ভালো হয়।
চাহিদা থাকলে বেচা বিক্রি ভালো হয় না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আজকে বাজারে নেট কত করে দিচ্ছেন? নেট
নেট আলু বেচতেছি ভাই 46 টাকা আটানা।
কোন জায়গায় এটা ভাইজান?
এটা জয়পুরহাট।
জয়পুর। আর লাল লাল লাল
লাল এটা আছে বিক্রমপুর ভাই 46 টাকা।
46 টাকা। ভাই আজকের বাজারে সাদা কত করে বেচা বিক্রি করতেছেন?
সাদা এই যে 46 টাকা আটানা মানে জয়পুরহাট। আর রাজশাহীটা বেচা কেনা হচ্ছে আছে, এটার দাম 48 টাকা।
48 টাকা। ভাই রসুন কত করে বিক্রি করতেছেন আজকে?
রসুন বেচতেছি ভাই 200 টাকা।
200 টাকা। চাই না?
চায়না।
আর দেশি
দেশি 170 থেকে 180।
170 থেকে 180। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে দাম কি একটু আরো কি কমবে রসুনের বাজার?
হ্যাঁ কমবে।
ভাই হাটে আজকে বাজার কত চলতেছে?
হাটের কথা বলতে পারতেছি না ভাই।
আপনাদের সাথে তো আপনাদের সাথে প্রতিনিয়ত কিন্তু ব্যাপারীদের সাথে যোগাযোগ হয়।
হ্যাঁ, তো ওনারা ভাই বলছে 6000 টাকা থেকে 7000 টাকা পর্যন্ত কিনা বেচা হয়েছে।
রসুন আর পেঁয়াজ
হ্যাঁ রসুন। পেঁয়াজ কিনা বেচা হচ্ছে 2500 থেকে 2600 টাকা মন।
2600 টাকা মন। কি বলেন ভাই, এত কম কমে গেল?
হ্যাঁ, দুদিন আগে ভাই 2800 থেকে 3000 টাকা মন কিনা বেচা হয়েছে।
কিনা বেচা হয়েছিল,
হ্যাঁ, এখন মানে আমদানিও প্রচুর, বাট কিনা বেচার লোক নাই।
লোক নেই।
হ্যাঁ, কেনার লোক নাই।
আচ্ছা আচ্ছা, মানে হাটও কি চাহিদা কমে গেছে?
হ্যাঁ, চাহিদা কমে গেছে।
হাটও
আমাদের এখানে বেচা কেনা না হলে ভাই আমরা তো ব্যাপারীদের বলি কিনেন না, এক্ষেত্রে মালগুলো মনে করেন ওরাও কিনে না ওখান থেকে।
আচ্ছা, বুঝতে পারছি। তার মানে আপনি যে 2600 2700 টাকা বলছেন, এটা কিন্তু মিডিয়াম কোয়ালিটির দামটা বলছেন। মাথাটা কত করে দিচ্ছেন?
ও, মাথাটা আজকে হাইস্ট মাথা গেছে 2800 টাকা ভাই, রাজশাহী।
রাজশাহী 2800 টাকা করে বেচা বিক্রি হচ্ছে রাজশাহীটা, একবার মাথার পেঁয়াজ না?
হ্যাঁ, একবারে মাথা পেজ। হুম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এই যে হাটের থেকে এখানে কিন্তু কেজি 2-3 টাকা কম
হ্যাঁ, এখন তো ভাই বেচে কেনা না হলে তো আমরা কম দামে বেচতে বাধ্য হই ভাই।
কেন, আপনাদের আড়ত তো চলতে হবে।
হ্যাঁ, আর তো চলতে হবে। তারপরে মনে করেন কাস্টমারের চাহিদা থাকতে হবে, চাহিদা না থাকলে এই মালগুলো নষ্ট হয়ে যাবে, তো কাঁচা মাল রাখা যাবে না।
আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। দর্শক, আজকের আলু পেঁয়াজ আদা রসুনের পাইকারি বাজার দর জানিয়েছি আলিফ ট্রেডার্স থেকে। দর্শক পরবর্তী ভিডিওর জন্য সঙ্গে থাকবেন, আর সম্ভব হলে একটা শেয়ার দিয়ে অন্যকে জানিয়ে দেবেন। দর্শক, পরবর্তী ভিডিওর সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।